2016 সালের নিয়োগ বাতিল নিয়ে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে বিভিন্ন মিম পোস্ট হচ্ছে। আসলে অনেকেই হয়তো বা জেনে বা অনেকেই না জেনে বিভিন্ন মন্তব্য করে চলেছেন। সালটা 2016, শুধু সালটা 2016-র জন্যই এতগুলো ক্যান্ডিডেট, প্রায় 25,000-এর কিছু বেশি বা 26,000-এর কিছু কম চাকুরিরত আমাদের সহকর্মী, তাদের জীবনে অন্ধকার ঘনিয়ে এসেছে শুধুমাত্র একটা রায়। এই সালটা অন্য কোনো সালও হতে পারত, তাহলে কিন্তু যারা চাকুরিরত ছিলেন তাদের এই সমস্যার সম্মুখীন হতে হতো না। আমরা বা যারা 2016-র আগে নিয়োগপ্রাপ্ত, তারা কেউ হয়তো বুঝে বা কেউ হয়তো না বুঝেও মুচকি হাসছেন। একবার ভেবে দেখুন যে আমাদেরও সমস্যা হতে পারে, আমাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা নেমে আসতে পারে, বা যদি নেমে আসতো তাহলে কোথায় গিয়ে দাঁড়াতেন? সিবিআই বা ইডি তারা যেটুকু ডিটেক্ট করতে পেরেছে তার পরিসংখ্যান অনুযায়ী 5,000 চাকুরিজীবী গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি হয়েছে। তাহলে বাকি যে অংশটা, তাদের দোষ কোথায়? এ তো ঠক বাঁচতে গ্রাম উজাড় হওয়ার জোগাড়। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে যারা গতকাল আমার সহকর্মী ছিলেন, আজ তারা আর আমার সহকর্মী নন। পরিস্থিতিটা একবার ভেবে দেখুন, এখানে ক্যান্ডিডেটদের দোষটা কোথায়? যারা সাদা খাতা জমা দিয়ে বা র্যাঙ্ক জাম করে চাকরি পেয়েছে তাদের কথা আলাদা, কিন্তু যারা সঠিকভাবে সঠিক পথে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে একই নিয়ম কেন? প্রশ্নটা এখানে। তারা যদি অন্য কোনো সালে নিয়োগ হয়ে থাকতো তাদের, তাহলে তারা সমস্যায় পড়তেন না। আবার একটা বিষয় লক্ষ্য করুন যে 2016 সালে যারা নিয়োগ পেয়েছেন তারা সবাই যে ফ্রেশ ক্যান্ডিডেট তা নয়। কিছুজন পাস ক্যাটেগরিতে চাকরি করতেন, সেখান থেকে পিজি স্কেলে এসেছেন। কিছুজন প্রাইমারিতে চাকরি করতেন, সেখান থেকে নবম, দশম বা একাদশ, দ্বাদশে এসেছেন। কিছুজন বেসরকারি সংস্থায় উচ্চ বেতনে চাকরি করতেন, বাড়ির কাছাকাছি চাকরি পাওয়ার সুযোগ পেয়ে তিনি জয়েন করেছেন। তাহলে তাদের পরিস্থিতিটা, তাদের পরিণতিটা কি হবে? বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভ।
তো সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সামাজিক যে অবস্থান, সে অবস্থানের অবক্ষয় হচ্ছে, তাদের সম্মানহানিও ঘটছে। সবাইকেই একই ছাতার তলায় নিয়ে আসা হচ্ছে, সবাইকে একই দোষে দুষ্ট হিসেবে ধরা হচ্ছে। এখানে চাকুরি প্রার্থী বা চাকুরিজীবীদের দোষটা কোথায়? তারা কি নিজেদের র্যাঙ্ক নিজেরা তৈরি করেছেন? তারা কি তাদের নিয়োগপত্র নিজেরা নিয়েছেন? সেটা নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে যারা আসল দোষী, স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত, তাদের কেন বেতন বন্ধ হবে না? অপরদিকে শ্রম আইন, আমি যদিও আইন বুঝি না, শ্রম আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি কাজ করে থাকেন তো তিনি তার যোগ্য বেতনটুকু পাবেন, সেটা ফেরত বা সাথে 12% সুদ সহ ফেরত, এটা কি ধরনের যুক্তি? যে সমস্ত সহকর্মী বন্ধুরা এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, এটা যেমন তাদের ক্ষেত্রে ঘটেছে, আমাদের ক্ষেত্রেও ঘটতে পারত যদি সালটা 2016 হতো। তো সেই জায়গার উপর দাঁড়িয়ে বলছি, ধৈর্য ধরুন, সুপ্রিম রায়ের অপেক্ষা করুন। হ্যাঁ, যেহেতু রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন উভয়ের পক্ষ থেকেই আলাদা আলাদাভাবে সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছে, তো সেখানে স্টে পাওয়া মানে সাময়িক হয়তো বিরতি, কিন্তু স্টে পাওয়াটাই সমস্যার সমাধান নয়। সত্যিকারের যারা ওএমআর শিট ব্ল্যাঙ্ক রেখে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের ক্ষেত্রে হয়তো কঠোর সিদ্ধান্ত নেওয়া উচিত, কিন্তু তার জন্য সবাইকে একই দোষে দুষ্ট করে একটা সিদ্ধান্তের মাধ্যমে এত হাজার জন চাকুরিজীবী, সাথে তার পরিবার পরিজন, তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া, সেখান থেকে মনে হয় আমাদের ফিরে আসা উচিত বা একটু ভাবনার জায়গা থাকা উচিত। আমি বলবো না যে প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া 100% স্বচ্ছ হয়ে থাকে, তা বলে এটাও বলবো না যে 100% দুর্নীতিযুক্ত হয়ে থাকে। কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা যাচ্ছেন, ধৈর্য ধরুন। আশা করি সময়ের সাথে সমস্ত সমস্যার সমাধান হবে। একদিন এই ঝড় থামবেই।